নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব উনিশে May to twenty fifth May. এই সপ্তাহে সবচেয়ে বড় ট্রানজিট রাহু এবং কেতু। রাহু আঠেরো তারিখ ট্রানজিট করে মীন রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং বুধ এই মুহূর্তে মেষ রাশিতে বসে রয়েছে এবং বৃহস্পতি অলরেডি ট্রানজিট করেছে আপনার মিথুন রাশিতে অতিচারীভাবে। সুতরাং এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল সপ্তাহ। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে আপনার ফ্যামিলিকে নিয়ে একটা চিন্তা থাকবে। যদি আপনি বিবাহিত হন তাহলে সন্তানের উপর চিন্তা থাকবে। যদি আপনি নিজে স্টুডেন্ট হন তাহলে আপনার নিজের কেরিয়ার নিয়ে, নিজের পড়াশোনা নিয়ে চিন্তা থাকবে, বা আপনার ফ্যামিলি বাবা মা ভাই বোন এদের নিয়ে আপনার চিন্তা থাকবে। অর্থাৎ আপনার ফ্যামিলি রিলেটেড ভাই বোন বলুন, সন্তান বলুন, বাবা মা বলুন, এদের কিনা আপনার মধ্যে একটা চিন্তা কাজ করবে বা আপনার মধ্যে একটা কনফিউশন চলবে, কোনো ব্যাপার নিয়ে আপনার মধ্যে একটা মানে টেনশন থাকবে। পার্টনারের কোনো কাজ নিয়ে আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ বা আপনার পার্টনারকে অনেক বেশি চিন্তা ভাবনা করতে হবে। আপনি বিবাহিত হন আর অবিবাহিত, আপনি বিবাহিত হন আর অবিবাহিত হন, আপনার পার্টনারের কাজ নিয়ে আপনি যদি প্রেম করে থাকেন তাহলে কিন্তু সেখানেও আপনার একটা টেনশন থাকবে। অর্থাৎ এই সপ্তাহে আপনাকে নিয়ে বা আপনার পার্টনার বা আপনার ফ্যামিলি কাউকে নিয়ে আপনার অনেক বেশি চিন্তা বা ওরির, অনেক বেশি দৌড়ঝাঁপ বা অনেক বেশি টেনশন থাকবে। এই সপ্তাহে আপনি আপনার পার্টনারের কোনো ডিমান্ড ফুলফিল করার জন্য অনেক বেশি চিন্তা ভাবনা করবেন এবং আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু কিন্তু মনটা বড় অস্থির থাকবে। মাঝে মাঝেই আপনার মধ্যে কোনো একটা নেগেটিভ রিয়াকশান চলে, মাঝে চোখে জল আসতে পারে। কোনো পুরনো বন্ধুর কথা, পুরনো কোনো ভালো হিতাকাঙ্ক্ষী লোকের কথা আপনার মনে পড়তে পারে, তাদের জন্য কষ্ট হবে। হঠাৎ কোনো জায়গাতে আপনার সুখবর আসতে পারে, হঠাৎ কোনো গুড নিউজ, হঠাৎ কোনো ধনলাভ হতে পারে, পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে অর্থ আসবে। আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে যে প্রবলেম চলছে সেটা লিটিগেশন হয়তো চলছে, সেটা মিটে যাবে। কোনো পৈতৃক সম্পত্তিতে বলুন বা কোনো জমি জায়গা থেকে বলুন, কোনো আপনার যদি কোনো চাষের জমি থাকে সেখান থেকে আপনি কোনো লাভ পাবেন। এবং এই সময় কিন্তু আপনার কি বলবো আর্থিক জায়গাটা অনেকটা বেটার দেয়, কিন্তু আপনার এই সপ্তাহে কিন্তু অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে। আপনার পার্টনার কাজের জায়গায় একটু চাপে থাকবে, বিশেষ করে তার বসের দ্বারা চাপে থাকবে, বস অসন্তুষ্ট হবে আপনার সাথে, কিন্তু সেটা খুব একটা নেগেটিভ এফেক্ট তৈরি হবে না। অর্থাৎ মাঝে মাঝে একটু খিটখিটে মেজাজ হলো আপনার পার্টনার আপনার সাথে কিন্তু সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা, কিন্তু আপনাকে বা আপনার পার্টনারকে উভয়কে খুব ঠান্ডা মাথায় থাকতে ফ্যামিলি ক্ষেত্রে। পার্টনার শরীরটা ডিস্টার্ব হতে, বিশেষ করে কোনো অ্যালার্জির প্রবলেম, চোখের প্রবলেম, প্রেশারের প্রবলেম, এগুলো একটু প্রবলেম হতে পারে। বসের সাথে যে প্রবলেম হতে পারে, ব্যবসা যায় একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে কলিগদের সাথে, আপনার ওয়ার্কারদের সাথে বা স্টাফদের সাথে একটু ডিস্টার্ব হতে পারে। আপনাকে কিন্তু কর্মসূত্রে অনেক বেশি মার্কেটিং করতে হবে, অনেক বেশি মার্কেটে ঘুরতে হবে, আপনার পুরোনো ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করতে হবে। আপনি যদি কোনো টিচিং প্রফেশনে থেকে থাকেন, সেখানে আপনার স্টুডেন্টদের সাথে অনেক বেশি সময় দিতে হবে, বা আপনি কাজের জায়গায় আপনার যারা আপনার আন্ডারে যারা আছে তাদেরকে অনেক বেশি সময় দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে অনেক বেশি মেনটেন করতে হবে। হয়তো আপনার একটা সময় অস্বস্তি বোধ হলেও আপনাকে সেটা কিন্তু বুঝতে দিলে চলবে না, আপনাকে অনেক বেশি তাদের সাথে সহযোগিতা করতে হবে। অর্থাৎ এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল আমি একটা ডিসকাশন করলাম, ওভারঅল ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করেন, অনলাইনে বলুন অফলাইনে বলুন, দেশের যে কোনো প্রান্ত থেকে বিদেশ থেকে যারা আমার সাথে যোগাযোগ করছেন, বিদেশ থেকে অবশ্যই করতে পারেন অনলাইনে। আপনার আশা করি নিশ্চয়ই আপনার আমার থেকে যথেষ্ট ভালো সার্ভিস পাচ্ছেন। এই জন্য আপনি আপনার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজও দিচ্ছেন যে আমি যথেষ্ট খুশি, আমি আপনাদের এই সেবা বা খুশির জন্য আছি, কিন্তু সেটা সামান্য ফিস বা রেমুনারেশনের বিনিময়। যারা বাস্তু ডিস্টার্ব দীর্ঘদিন ভুগছেন বা যারা রেকটিফিকেশন করার চিন্তা করে করতে পারছেন না, অবশ্যই সেটা আপনি আমার থেকে সেই সুযোগটা নিতে পারেন। সামনেই রয়েছে অমাবস্যা, অবশ্যই সেই অমাবস্যা আপনার কাজে লাগাতে পারেন। অমাবস্যা সমস্ত তন্ত্রমতে সমস্ত নেগেটিভিটিগুলো কাটানো যায়। আপনি আপনার ফ্যামিলি বা আপনার আপনজনদের এইসব কাজগুলো আপনি করাতেই পারেন। তার জন্য অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেলটা আপনাকে জেনে নিতে হবে। আর যোগাযোগ করার জন্য যে দুটো নাম্বার রয়েছে, এটা আমার একদম পুরোনো number eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।